আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করবো। আপনারা জানেন আমাদের জেলাটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, এখানে প্রচুর পরিমাণে ডাব পাওয়া যায়। তো আমাদের এখানে কিন্তু ধরুন ডাবের বর্তমানে কিন্তু ফুললি সিজন স্টার্ট হয়ে গেছে। যাদের ডাব প্রয়োজন, যারা সরাসরি ডাব নিতে চান তারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনারা মাল ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স দেখতেছেন যে আমার সামনে, আমার ঘরের সামনে দুইটা গাড়ি, দুইটাই অটো। তো আমরা কিন্তু একবারে রিয়েল অথেন্টিকভাবে অর্গানিকভাবে কিন্তু আপনার গ্রাম থেকে বা লোকাল গ্রাম থেকে কিন্তু ডাব সংগ্রহ করে থাকি। সংগ্রহ করে কিন্তু ডিরেক্টলি আমরা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে ডাব নিয়ে আসি। আমরা থার্ড পার্সন পার্টি থেকে ডাব কিনি না, মাল বিক্রিও করি না। আমরা সরাসরি নিজেরাই মাল সংগ্রহ করি এবং নিজেরাই মাল আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের এইরকম গুণগত মানের ডাবের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে ডাবগুলো নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমি আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যাদের হচ্ছে যে বেশি পরিমাণে ডাবের প্রয়োজন, এক হাজার, দুই হাজার, পাঁচশো, তারা অফকোর্স আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে আপনার প্রোডাক্টটা আপনি ক্রয় করে নিয়ে যাবেন। আর যারা হচ্ছে যে আপনার একশো পিস দুইশো পিস মাল নিতে চান তারা না আসলেও চলবে, তারা আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানা মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসাটা করে আসতেছি ইনশাআল্লাহ। আর আমি আজকে যে মূল বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের দেশে বেকার সমস্যাটা কিন্তু দিন দিন বাড়তেছে। আমি মনে আমি মনে করি যে ডাবের ব্যবসা করতে একটু বেশি পুঁজি লাগে না, সর্বোচ্চ দশ হাজার টাকা হলে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। তো বসে না থেকে আপনি বিদেশ যখন যাবেন তখন সেখানে কিন্তু আপনাকে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করা লাগে, দশ লক্ষ টাকা ইনভেস্ট করা লাগে। কিন্তু দশ লক্ষ টাকা ইনভেস্ট করার পরে আপনি বিদেশ গিয়ে গেইন করতে পারবেন কিনা, আপনি গোল দিতে পারবেন কিনা, সেটা কিন্তু নিশ্চিত বলা যাচ্ছে না। কিন্তু আপনি যদি বিজনেস করেন, আপনি যদি ডাবের ব্যবসা শুরু করেন বা ডাব নিয়ে ব্যবসা শুরু করেন, আশা করা যায় বেশি না কম হলেও প্রতি মাসে অন্তত এক থেকে দেড় লক্ষ টাকা আপনি অনায়াসে আয় করতে পারবেন। আর বিষয়টা হচ্ছে, আপনি যদি একটা ডাবে যদি দশ টাকাও লাভ করেন, আর আপনি যদি এক হাজার ডাব নেন তাহলে দেখা গেছে আপনার দশ হাজার টাকা প্রফিট হইলো। তো দেখা গেছে এভাবে কিন্তু প্রতি মাসে কিন্তু ভালো একটা টাকা আয় করা সম্ভব। তো যারা ডাবের ব্যবসা করতে চান, যারা ডাব নিয়ে থাকতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে আমাদের থেকে মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, এই যে দেখতেছেন যে এটা কিন্তু আমার নিজের ঘর, এটা আমার নিজের ঘরের মালগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে মালের কোয়ালিটি সাইজ কিন্তু এমনই হয়, উনিশ বিশ, কখনো একটু ভালো হয়, কখনো একটু খারাপ হয়। তো এভারেজ মাল আমরা কিন্তু সবসময় এভারেজ মাল, আমি আরেকটা কথা বলি, আমরা কিন্তু সবসময় এভারেজ মাল বিক্রি করে থাকি। কারণ এটা অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আপনাকে এভারেজ মাল বিক্রি করেন কিনা। হ্যাঁ, আমরা অবশ্যই এভারেজ মাল বিক্রি করে থাকি। কারণ হচ্ছে যে গাছের ফল এটা আলাদা দানীয় জিনিস, সেটা এভারেজই হয়, এটা এক দুই হয় না। যারা এক দুই বলে ব্যবসা করে তারা মিথ্যা বলে বা ভুল বলে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।